কলকাতায় অনুষ্ঠিত হল আরএমজি ক্লাস্টারের রাজ্য সম্মেলন। রাজ্যের 23টি জেলা থেকে এলেন প্রতিনিধিরা। আরও একত্রিত হওয়ার বার্তা দিলেন সভাপতি।
সম্প্রতি অনুষ্ঠিত হল আরএমজি ক্লাস্টার রাজ্য সম্মেলন। বনগাঁ আরএমজি ক্লাস্টারের আহ্বানে এই সম্মেলনের আয়োজন করা হয়। রাজ্যের বিভিন্ন জেলার আরএমজি ক্লাস্টার সদস্যদের নিয়ে রাজ্যভিত্তিক সম্মেলন অনুষ্ঠিত হয়। কলকাতার ট্যাংরা পটারি সেবা কেন্দ্রে আয়োজিত এই সম্মেলনে রাজ্যের বিভিন্ন জেলা থেকে সংগঠনের সদস্যরা যোগদান করেছিলেন। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে দার্জিলিং সহ অন্যান্য মহকুমা থেকেও এসেছিলেন সদস্যরা। সংশ্লিষ্ট দপ্তরের সরকারি কর্তাদের উপস্থিতিতে সংগঠনের আগামী দিনে বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরা হয় সম্মেলনে।
খুব ভালো লাগলো, যতগুলো কথা আলোচনা হলো এখানে সম্পূর্ণ যুক্তিপূর্ণ কথাই আলোচনা হলো। মানে যেটা আমরা বলতে চেয়েছিলাম এতদিন থেকে সেই কথাগুলোই আজকে উঠে এসছে। আমাদের বলার কিছু ছিল না, যেহেতু আমাদের আগেই বলে ফেলছে সবাই।
नारी सेवा समिति RMG की तरफ से क्लस्टर से आया हो। सर ने बुलाया, मीटिंग अच्छा लगा। अब तो फिर जुड़े हुए हैं, संगठित होने से अच्छा होता है और फिर काम करने से हम तो अच्छे से वो काम हो रहे हैं इसमें तो RMG का ड्रेस का स्कूल का ऐसे है। आज आया बहुत आपको भी।
সংগঠনের রাজ্য সভাপতি তপন চক্রবর্তী বলেন, আরএমজি ক্লাস্টার গড়ার উদ্দেশ্য একত্রিত হওয়া, স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের সাথে সামঞ্জস্য রেখে আরএমজি ক্লাস্টাররা সরকারি কাজ করতে পারছে। আমরা এখন স্কুলের ছেলে মেয়েদের পোশাক তৈরি করি। আগামী দিনে পুলিশ, হাসপাতাল প্রভৃতি সরকারি দপ্তরের পোশাক তৈরির ব্যাপারে আবেদন করেছি। এদিনের সম্মেলনে 23 জেলা থেকে প্রতিনিধিরা এসেছিলেন।
আজকের এই সম্মেলন All Bengal RMG Cluster and Industrial Cooperative Society Limited Bongaon RMG ক্লাস্টারের আহ্বানে এই সভা ডাকা হয়েছে। এই সভায় উপস্থিত সাধারণত আমাদের সরকারি আধিকারিকরা, textile of director Shankar Sarkar আছেন, textile of director MSME Dipankar Chakraborty sir, এছাড়াও আছেন সরকারি আধিকারিকরা। আরএমজি ক্লাস্টারের উদ্দেশ্য হচ্ছে, আজ থেকে কয়েক বছর আগে একটা আমাদের আন্দোলন ছিল, সেই আন্দোলনের মাননীয় মুখ্যমন্ত্রীর সদিচ্ছায় বনগাঁর বিভিন্ন প্রান্তে, বনগাঁ সহ সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে এই আরএমজি ক্লাস্টার তৈরি হয়েছে। আরএমজি ক্লাস্টার তৈরির উদ্দেশ্য একত্রিত হওয়া, অর্থাৎ এসএইচজি গ্রুপ মহিলারা যেমন সরকারি কাজ স্কুল পোশাক করছেন, তার সঙ্গে আরএমজি ক্লাস্টারও যৌথভাবে একটা সামঞ্জস্যপূর্ণ জায়গায় রেখে এই আরএমজিরা সরকারি কাজ করতে পারছে। এবং আমরা চাইছি আজকের যে ডিমান্ড সেটা হচ্ছে আমাদের শুধু সরকারি পোশাকের সঙ্গে শুধু স্কুল পোশাকই উদ্দেশ্য না, এর সঙ্গে সঙ্গে আমরা চাইছি হসপিটাল, পুলিশ, আশাকর্মী তৎসহ বিভিন্ন বড় বড় কোম্পানির সঙ্গে যদি টাই আপ করতে পারে, আরএমজি যথেষ্ট নিখুঁতপূর্ণ পোশাক তৈরি করে, সেই জন্যই সরকারের কাছে আমাদের এই দাবি। এবং তৎসহ সঠিক সময় সঠিক পারিশ্রমিক পাওয়া, সমস্ত জেলাতেই যেন আরএমজি সুন্দরভাবে কাজ করতে পারে, এসএইচজি গ্রুপের সঙ্গে সামঞ্জস্য রেখে সেদিকে দৃষ্টি রাখা।
Bureau report, news no man's land, Kolkata.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।